হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি JUBAER AHMED, Bangladesh supreme কোর্টের একজন আইনজীবী। বেসরকারি চাকরিজীবীদের আইনি অধিকার নিয়ে আজকের এপিসোডে আমি আলোচনা করব। বেসরকারি উদ্যোগে পরিচালিত বিভিন্ন খাত যেমন শিক্ষা, সেবা, ব্যবসা বাণিজ্য, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি, এই সমস্ত খাতে লক্ষ লক্ষ সাধারণ মানুষ কর্মজীবী রয়েছেন। এ সমস্ত বেসরকারি চাকরিজীবীরা তাদের কর্মক্ষেত্রে চাকরি সংক্রান্ত নানান সমস্যায় পড়েন। আমার যে সকল মক্কেলরা রয়েছেন যারা বেসরকারি চাকরিজীবী, তারা বিভিন্ন আলোচনায় তাদের চাকরিকালীন সমস্যাগুলোর কথা বলেন। সেই সমস্যাগুলো বিশ্লেষণ করে আমি প্রধান প্রধান কিছু সমস্যা পেয়েছি। সেই সমস্যাগুলো হচ্ছে বেতন না পাওয়া বা সময় মতো বেতন না পাওয়া, প্রমোশন না পাওয়া, ইনক্রিমেন্ট না পাওয়া, হঠাৎ করে চাকরি থেকে বরখাস্ত করে ফেলা, কিংবা চাকরি থেকে অবসর গ্রহণের পরে বা চাকরি ছেড়ে দেওয়ার পর যে পাওনা টাকা রয়েছে সেটা সঠিকভাবে বা সময় মতো আদায় করতে না পারা। বেসরকারি চাকরিজীবীদের এই যে প্রধানতম সমস্যাগুলোর কথা আমি বললাম, এই সমস্যাগুলোর সমাধান কিন্তু আমাদের দেশের প্রচলিত আইনেই আছে। বেসরকারি চাকরিদাতা এবং বেসরকারি চাকরিজীবী তাদের সম্পর্ক কীরকম হবে, দায়িত্ব, কর্তব্য এগুলো কিভাবে নিরূপিত হবে, এই ব্যাপারে আঠারোশো বাহাত্তর সালের চুক্তি আইন কিন্তু প্রযোজ্য হবে। চুক্তি আইন চুক্তির দুটো পক্ষের আইনগত অধিকার, দায়িত্ব, কর্তব্য এগুলো যেরকম গভর্ন করে, এই আইনটা চাকরিজীবী এবং চাকরিদাতার মধ্যকার যে সমস্ত আইনগত সম্পর্ক সেটাও কিন্তু একইভাবে নিরূপণ করে। এছাড়া চাকরি থেকে উদ্ভূত কোনো সমস্যা নিয়ে যদি মামলা মোকদ্দমা করতে হয়, তাহলে সেক্ষেত্রে দেওয়ানি আদালতে আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী ভুক্তভোগী কিন্তু আইনগত প্রতিকার পেতে পারেন। কখনো কখনো দেখা যায় নিয়োগকারী প্রতিষ্ঠান তার কর্মরত চাকরিজীবীদের সাথে বিভিন্ন ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড করে। এক্ষেত্রে ভুক্তভোগী চাকরিজীবীরা আঠারোশো ষাট সালের যে দণ্ডবিধি আইন রয়েছে সে আইনের অধীনে তাদের কাঙ্ক্ষিত আইনি প্রতিকার পেতে পারেন। আপনি একটা নিয়োগপত্রের মাধ্যমে নিয়োগকারী প্রতিষ্ঠানে চাকরিতে যোগদান করেন। এই নিয়োগপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হচ্ছে মূলত একটা চুক্তি বা এগ্রিমেন্ট।
এই এগ্রিমেন্টের অধীনে আপনি নিয়োগকারী প্রতিষ্ঠানের জন্য কাজ করেন, এটা আপনার কর্তব্য। আপনি যখন নিয়োগকারী প্রতিষ্ঠানের জন্য কাজ করবেন, তার পরিপ্রেক্ষিতে নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাকে আপনার কাজের পারিশ্রমিক প্রদান করবে, যেটাকে আমরা বলি বেতন। এই বেতন পাওয়াটা আপনার আইনগত অধিকার। এই বেতনটা পাওয়াই শুধুমাত্র আইনগত অধিকার নয়, এই বেতনটা সময় মতো পাওয়া হচ্ছে আপনার আইনগত অধিকার। আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান যদি আপনাকে সময় মতো বেতন পরিশোধ না করে, সেক্ষেত্রে আপনার প্রথম কর্তব্য হচ্ছে নিয়োগকারী প্রতিষ্ঠানের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে বিষয়টা নিয়ে আলাপ করা, এবং এটা আপনি প্রাথমিকভাবে মৌখিকভাবে আলাপটা সেরে নিতে পারেন। অনেক সময় মৌখিকভাবেই সমস্যার সমাধান হয়। যদি মৌখিকভাবে সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি লিখিতভাবে তাদেরকে জানাতে পারেন। লিখিতভাবে জানানোর পরেও আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান যদি আপনাকে বেতন পরিশোধ না করে, তখন আপনি আপনার আইনজীবীর মাধ্যমে বেতন চেয়ে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে পারেন। লিগ্যাল নোটিশ প্রদান করলে সাধারণত নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাকে টাকাটা পরিশোধ করবে। লিগ্যাল নোটিশ দেওয়ার অর্থ হচ্ছে আপনি আপনার প্রতিষ্ঠানের বিপক্ষে হয়তো মামলা দায়ের করতে যাচ্ছেন, এই ইমপ্রেশনটা কিন্তু আপনার নিয়োগকারী কর্তৃপক্ষ পাবে, আর সেক্ষেত্রে তারা আপনাকে কিন্তু বেতনটা পরিশোধ করে দেয়, কেননা অধিকাংশ ক্ষেত্রেই তারা মামলা যেতে চায় না। লিগ্যাল নোটিশ দেওয়ার পরও যদি তারা টাকা পরিশোধ করতে গড়িমসি করে বা টাকা পরিশোধ না করে, তাহলে আপনি বেতন এবং আর্থিক ক্ষতিপূরণ চেয়ে উক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবেন। প্রমোশন এবং ইনক্রিমেন্ট নিয়ে আমি একটু বিশেষভাবে আলোচনা করতে চাই। সাধারণত আপনাদের চাকরিতে যোগদান করার সময় যে নিয়োগপত্র দেওয়া হয়, সেই নিয়োগপত্রে প্রমোশন এবং ইনক্রিমেন্টের বিষয় আলাদা করে বলা থাকে। যদি আপনাদের নিয়োগপত্রে প্রমোশন ও ইনক্রিমেন্ট সংক্রান্ত কোনো ক্লজ না থাকে, সেক্ষেত্রে যোগদান করার পূর্বে আপনাদের উচিত হবে নিয়োগকারী প্রতিষ্ঠানকে বলা, যাতে করে নিয়োগপত্রে ওই ক্লজগুলো সংযুক্ত করে। চাকরিতে যোগদানের পূর্বে আপনারা নিয়োগপত্রে ভালো করে দেখবেন প্রমোশন বা ইনক্রিমেন্টের ক্লজ আছে কিনা। যারা বেসরকারি চাকুরিজীবী তারা প্রায়ই নিয়োগকারী কর্তৃপক্ষের কাছ থেকে এরকম জিনিস শুনেন যে প্রমোশন বা ইনক্রিমেন্ট এটা কোনো রাইটস না, এটা প্রিভিলেজ। এটা সম্পূর্ণ ভুল ধারণা। প্রমোশন বা ইনক্রিমেন্ট এগুলো কনভেনশন এবং অতি প্রাচীনকাল থেকে এটা একটা বহুল ব্যবহৃত প্র্যাকটিস হয়ে আসছে। কাজেই এটাকে প্রিভিলেজ বলে এই অধিকার জায়গা থেকে এটাকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই।
আপনার চাকরিতে প্রমোশন পাওয়ার যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা আপনি যখনই ফুলফিল করবেন নিয়োগকারী কর্তৃপক্ষের তখনই দায়িত্ব হবে আপনাকে প্রমোশনটা বুঝিয়ে দেওয়া, বা আপনি যখন ইনক্রিমেন্ট প্রাপ্ত হবেন তখন তখনই আপনাকে ইনক্রিমেন্টটা দিয়ে দেওয়া। আপনি প্রমোশন পাবার যোগ্য হওয়ার পর বা আপনি ইনক্রিমেন্ট পাবার যোগ্য হওয়ার পর যদি তারা আপনার নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাকে সেটা প্রদান না করে, আপনার উচিত হবে তৎক্ষণাৎ কর্তৃপক্ষের সাথে এই বিষয়টি নিয়ে যোগাযোগ করা। যথারীতি আপনি প্রাথমিকভাবে অর্থাৎ মৌখিকভাবে আপনার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই প্রমোশন বা ইনক্রিমেন্ট চাইতে পারেন। যদি মৌখিকভাবে চাওয়ার পরে তারা সেটা প্রদান না করে, আপনি লিখিত আবেদন করবেন। লিখিত আবেদন করে প্রমোশন বা ইনক্রিমেন্ট চাইবেন। লিখিত আবেদনের পরেও যদি তারা সাড়া না দেয়, সেক্ষেত্রে আপনি আপনার আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ সার্ভ করতে পারেন। লিগ্যাল নোটিশ সার্ভ করার পরেও যদি আপনাকে প্রমোশন বা ইনক্রিমেন্ট না দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবেন এবং এই মামলায় আপনি আর্থিক ক্ষতিপূরণও চাইতে পারবেন। আপনি চাকরিতে যোগদান করার পর দেখলেন আপনার নিয়োগপত্রে প্রমোশন বা ইনক্রিমেন্টের কোনো শর্ত নেই, তাহলে ঘাবড়াবার কিচ্ছু নেই। মনে রাখবেন, প্রমোশন বা ইনক্রিমেন্ট পাওয়া এটা কিন্তু একটা কনভেনশন, এবং যদি আপনার নিয়োগপত্রে এই ব্যাপারে কোনো স্পষ্ট প্রভিশন না থাকে, সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার যারা কলিগ আছে, যারা একই প্রতিষ্ঠানে কাজ করছে, আপনার প্রতিষ্ঠানে কাজ করছে, তারা কেউ প্রমোশন বা ইনক্রিমেন্ট পাচ্ছে কিনা, তারা কখন প্রমোশন বা ইনক্রিমেন্ট পাচ্ছে, কোন ক্রাইটেরিয়া ফুলফিল করার পর তারা এই প্রিভিল এই রাইটসটা পাচ্ছে। আপনি যখন সেই ক্রাইটেরিয়া ফুলফিল করবেন তখন আপনি প্রতিষ্ঠানের কাছে এটা কিন্তু দাবি করবেন এবং আপনি সেটা পাবেন। এর কারণ হচ্ছে এটা তখন আপনার লেজিটিমেট এক্সপেকটেশন। বিনা নোটিশে কাউকে চাকরি থেকে বরখাস্ত করা যায় না। আপনার প্রতিষ্ঠান আপনাকে যদি বরখাস্ত করতে চায়, তাহলে আপনাকে অবশ্যই শোকজ নোটিশ দিবে এবং আপনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবে। আপনাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে হঠাৎ করে যদি আপনাকে বরখাস্ত করে, তাহলে এটা সম্পূর্ণ একটা বেআইনি কাজ হবে। একটা জিনিস মনে রাখবেন, এমনকি আপনাদের যে নিয়োগপত্র সেখানে যদি শোকজ নোটিশের কথা উল্লেখ করা নাও থাকে, তথাপি আপনাকে বরখাস্ত করার আগে আপনার প্রতিষ্ঠান আপনাকে শোকজ নোটিশ দিয়ে দিবে। কেননা এই যে কাউকে চাকরি থেকে বরখাস্ত করার পূর্বে তাকে যে শোকজ নোটিশ প্রদান করতে হয়, আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দেওয়া হয়, এটা একটা ইমপ্লাইড কন্ডিশন। আপনার প্রতিষ্ঠান যদি আপনাকে বিনা নোটিশে হঠাৎ করে বরখাস্ত করে, সেক্ষেত্রে আপনি এই যে বরখাস্ত করা হয়েছে এইটাকে আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। আপনি আপনার আইনজীবীর মাধ্যমে একটা লিগ্যাল নোটিশ সার্ভ করতে পারেন। এই লিগ্যাল নোটিশে আপনি আপনার আত্মপক্ষ সমর্থনে সমস্ত বক্তব্য কিন্তু রাখতে পারেন এবং এতে করে যেটা হবে যে আপনাকে যে বেআইনিভাবে বরখাস্ত করা হলো বা আপনাকে বরখাস্ত করার যে কোনো আইনসঙ্গত কারণ নেই, সে ব্যাখ্যাটা কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন। লিগ্যাল নোটিশ দেওয়ার পর আপনি দেওয়ানি আদালতে ঘোষণামূলক মোকদ্দমা করতে পারবেন এবং চাকরি ফেরত চাইতে পারবেন। সেই ঘোষণামূলক মোকদ্দমায় আপনি কিন্তু আর্থিক ক্ষতিপূরণও চাইতে পারবেন। আপনি যদি চাকরিতে যোগদান করতে না চান, শুধুমাত্র আর্থিক ক্ষতিপূরণ চান, তাহলে সেক্ষেত্রে আর্থিক ক্ষতিপূরণ চেয়ে দেওয়ানি আদালতে মামলাও দায়ের করতে পারবেন। চাকরি জীবন থেকে আপনি যখন অবসরে যাবেন বা আপনি যখন হঠাৎ চাকরি ছেড়ে দেন, তখন আপনার প্রথম কর্তব্য হচ্ছে প্রতিষ্ঠানের কাছে আপনার যত পাওনা আছে সেটার সঠিক একটা হিসাব তৈরি করা। সাধারণত কর্তৃপক্ষই আপনার পাওনার ব্যাপারে একটা হিসাব তৈরি করে দেয়, তবে আপনি নিজ থেকেও একটা হিসাব তৈরি করবেন। তাতে করে কর্তৃপক্ষ যে হিসাবটা করছে সেটা কম কিনা আপনি কিন্তু বুঝতে পারবেন। এই পাওনা হিসাব করার সময় আপনি বিভিন্ন জিনিস বিবেচনায় নিতে পারেন, যেমন পূর্বের আপনার কোনো বেতন বকেয়া রয়েছে কিনা, আপনার কোনো প্রমোশন বকেয়া রয়েছে কিনা, আপনার কোনো ইনক্রিমেন্ট বকেয়া রয়েছে কিনা, বা অন্যান্য যে সমস্ত আর্থিক সুবিধা আপনি প্রাপ্য সেটা কোনো কিছু বাকি আছে কিনা, এগুলো সব কিছু বিবেচনায় নিয়ে সেগুলো যোগ করে আপনি কিন্তু সঠিক অঙ্কটা পাবেন। এই সঠিক অঙ্কটা পাওয়ার পরে আপনার কর্তব্য হচ্ছে যথাযথ কর্তৃপক্ষকে জানানো যে এই টাকাটা আপনার পাওনা রয়েছে। কর্তৃপক্ষকে জানানোর পরেও যদি এই পাওনা পরিশোধে তারা বিলম্ব করে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার আইনজীবীর মাধ্যমে টাকা চেয়ে একটা আইন আইনি নোটিশ তাদেরকে প্রদান করতে পারেন। সাধারণত লিগ্যাল নোটিশ দেওয়ার পরে কর্তৃপক্ষ আপনার টাকাগুলো ফেরত দিয়ে দিবে। আর যদি সেটা না করে, তাহলে আপনি দেওয়ানি আদালতে কর্তৃপক্ষের বিপক্ষে আর্থিক ক্ষতিপূরণ এবং আপনার পাওনা টাকা চেয়ে মামলা দায়ের করতে পারবেন। আমার আলোচনা আজকে এখানেই শেষ করছি। আমি আশা করব আপনারা যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন, আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে সচেতন থাকবেন, ভালো থাকবেন। আর এর বাইরে আজকে যে সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করেছি, এর বাইরেও যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো আমাকে জানাবেন। আমি আশা করি সেগুলোর একটা আইনগত সমাধান নিয়ে আমি আর একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।